আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে হাঁস আছে, মুরগি আছে, বিভিন্ন ধরনের হাঁস মুরগি। এই যে দেখেন এগুলো হচ্ছে চীনা হাঁস, চীনা হাঁস আছে অনেক।
এক কেজি
তারপর এই যে চীনা হাঁস, চীনা হাঁস আছে অনেক। তারপর এখানে আছে চীনা হাঁস, এদিকে আছে মুরগি, অনেক ধরনের মুরগি। এগুলো হচ্ছে ভাই, এগুলা কি দেশি মুরগি? আচ্ছা, এগুলো হচ্ছে দেশি মুরগি, মোরগ, দেশি মোরগ দেখতে পাচ্ছি কত সুন্দর সুন্দর অনেকগুলা। আর এদিকে আছে হাঁস, ফেরি হাঁস, বিভিন্ন ধরনের মুরগি আছে, হাঁস আছে। আপনারা যারা এগুলো ক্রয় করতে চান আসতে হবে আপনাদেরকে টঙ্গী পাখির হাটে। টঙ্গী হাটে আসলে আপনারা এই পাখি, মুরগি, পাখি, হাঁস সব কিছু পেয়ে যাবেন। আর এগুলা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর মোরগ। এগুলা কোন দেশি? ফার্মা। আচ্ছা, এগুলা দাম কত করে? দুই হাজার টাকা পিস, দুই হাজার টাকা পার পিস। দেখতে খুবই সুন্দর, এই যে দেখেন পুরা কদম ফুলের মতো আর বিগ সাইজ, দুই হাজার টাকা পার পিস। এরপর এখানে বিভিন্ন ধরনের মুরগি আছে। আপনারা যারা মুরগি নিতে চান, এগুলা আলাদা আলাদা মুরগি, মনে হচ্ছে না দেশি এগুলা, এগুলা অন্য দেশি। হাঁস মুরগির অভাব নাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, বাহ, এটার ফেসটা দেখেন কত সুন্দর, এত সুন্দর সুন্দর মুরগি। এরপর এগুলা হচ্ছে, এগুলা কি মুরগি? তিতি মুরগি। এগুলা পার পিস কত করে? সাতশো। এগুলো হচ্ছে তিতির মুরগি, এগুলো হচ্ছে সাতশো টাকা পার পিস দাম। এই যে এগুলো হচ্ছে সাতশো টাকা পার পিস দাম। খুব সুন্দর, দেখতেও সুন্দর। এগুলো আপনারা জবাই করেও খেতে পারেন, আর যারা শৌখিন মানুষ আছে তারা এগুলো বাসা বাড়িতে পালতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছি অনেক হাঁস। হাঁস হচ্ছে মনে হয় এটা পার পিস হিসাবে দাম হবে, যে কোনটা নিবে সেই হিসাবে দাম হবে। আর এদিকে আছে অনেকগুলা মুরগি, মানে হাঁস মুরগির কারখানা এদিকে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর হাঁস, এদিকে আছে অনেক সুন্দর সুন্দর হাঁস। এগুলা কি হাঁস?
বেলজিয়াম
বেলজিয়াম। আচ্ছা, এগুলা পার পিস কত করে পড়ে? এক হাজার। এক হাজার টাকা পার পিস বেলজিয়াম হাঁস। এগুলা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর। এই যে দেখেন এগুলো হচ্ছে বেলজিয়াম হাঁস। এগুলো হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। চীনা হাঁসের বাচ্চা না এগুলা? এগুলা কত করে পার পিস হবে?
তিনশো টাকা,
তিনশো টাকা পার পিস। তিনশো টাকা পার পিস চীনা হাঁসের বাচ্চা। এগুলার বয়স কতদিন হতে পারে?
বিশ পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন। বিশ পঁচিশ দিন বয়সী চীনা হাঁসের বাচ্চা। আর এদিকে আছে অনেক মুরগি। এই মুরগিগুলাও দেখতে খুব সুন্দর সুন্দর। এগুলারও এক একটার আলাদা আলাদা দাম হবে। ওইদিকে চীনা হাঁস আছে। চীনা হাঁসও কি আপনার? কত করে?
সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি। আচ্ছা, এগুলো হচ্ছে কেজি দরে বিক্রি হয়। এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, কেজি সাড়ে পাঁচশো টাকা। এরপর এদেরকে এই যে খাবার দিচ্ছে দেখেন, অনেকগুলো হাঁস নিয়ে আসে, সেজন্য ওনারা খাবারও নিয়ে আসে সাথে করে। অনেক ধরনের হাঁস পাওয়া যায়, অনেক ধরনের মুরগি পাওয়া যায়। তারপর এদিকে আছে হচ্ছে রাজহাঁস। এই যে দেখতে পাচ্ছি খুব সুন্দর রাজহাঁস। এই যে ওর ওকে পানি দিছে, পানি খায় এখন গোসল করে ও শরীর চুলকাচ্ছে।
কত এটি পিস না কেজি?
এই যে এটা হচ্ছে রাজহাঁস। ওরে বাস, এই রাজহাঁস, রাজহাঁসটা দেখতে পাচ্ছি খুব সুন্দর। আর এদিকে আছে হচ্ছে একটা টার্কি মুরগি, এই যে টার্কি মুরগি। আচ্ছা, আমি জিজ্ঞেস করি দামটা কেমন। রাজা হাঁসের দাম কেমন?
আটশো টাকা কেজি বর্তমানে এখন।
আটশো টাকা কেজি, সাতশো টাকা কেজি।
সাড়ে ছয়শো, সাতশো,
আচ্ছা, সাতশো সাড়ে সাতশো টাকা কেজি।
সাতশো সাড়ে ছয়শো কেজি বর্তমানে।
আচ্ছা আচ্ছা। আর টার্কি মুরগি
টার্গেট মুরগি চারশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো টাকা টার্কি মুরগি। আচ্ছা, আর এদিকে মোরগ দেখতে পাচ্ছি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছি এখানে অনেক হাঁস আছে। এই যে দেখেন অনেক হাঁস, অনেক হাঁস, হাঁসেরও দাম আলাদা আলাদা। আর এদিকেও আছে বেলজিয়াম হাঁস, বেলজিয়াম হাঁস। তারপর কি বলবো, অসাধারণ অসাধারণ সব দেখতে কালারফুল, অসাধারণ, সেই কালার কোয়ালিটি অসাধারণ। এই যে বেলজিয়াম হাঁসের অভাব নাই, হাট পুরো বেলজিয়াম হাঁসে ভরপুর। দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর বেলজিয়াম হাঁস। কত করে? বারোশো টাকা কেজি। ও, বারোশো টাকা পিস, বারোশো টাকা পিস। এদিকে দেখতে পাচ্ছি কবুতর, যারা কবুতর নিতে চান টঙ্গী হাটে আসতে পারেন। এদিকে ভরপুর কবুতর আছে আপনাদের জন্য। কবুতর, হাঁস, মুরগি এগুলো অ্যাভেলেবেল থাকে হাটের মধ্যে। এই যে দেখেন একটা বিলাই, এই যে একটা বিড়াল দেখতে পাচ্ছি। এই বিড়ালটার বয়স কতদিন হবে?
এক বছর।
এক বছর। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
তেরো হাজার।
তেরো হাজার। এটার বয়স হচ্ছে এক বছর, এটার দাম হচ্ছে তেরো হাজার টাকা চাওয়া। আর এটা কি মুরগি?
সেব্রাইট।
শিবরাই মোরগ। এই বাস, এটা দূর থেকে দেখতে খুব সুন্দর। এই যে দেখেন দূর থেকে দেখতে খুবই সুন্দর। এটার দাম কত?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, পঁচিশশো।
পঁচিশশো পঁচিশ।
আচ্ছা, পঁচিশশো। এটার দাম হচ্ছে পঁচিশশো, দুই হাজার হলে নিতে পারবে, তাই তো? আচ্ছা, দেখতে খুবই সুন্দর, ওর লেজটা দারুণ মাশাআল্লাহ। এটা যদি হাটে বের করা যেত তাহলে দেখানো যেত। আর আজকে যেহেতু দিনটা দেখেন মেঘলা, আকাশটা অনেক মেঘলা, অনেক ধুলা উঠতেছে, যার কারণে ভিডিওটা আর কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না। তবে আপনাদেরকে শেষ আপডেট এটাই দেই যে টঙ্গী হাটে আসলে আপনারা হাঁস, মুরগি, কবুতর, পশু পাখি সব কিছু পাবেন টঙ্গী হাটে। এই যে দেখেন টঙ্গী হাটের অবস্থা, একদম সবকিছু দিয়ে ভরপুর, আর প্রচুর ধুলা উঠতেছে, আমি আর কন্টিনিউ করতে পারতেছি না। যারা এগুলো কিনতে চান অবশ্যই টঙ্গী পাখির হাটে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।